সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে এই আপুটির জীবনের গল্প কথা নিয়ে আজকে সাজানো প্রতিবেদন। তা আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার উচ্চতাও ভালো আছে, পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং শ্যামলা। পড়াশোনা আপনার পঞ্চম শ্রেণী পর্যন্ত করেছে। উনি ওনার পরিবারের ছোট মেয়ে, ওনার বড় বোন বিবাহিত, আর ওনার কোনো ভাই বোন নেই। বর্তমানে ওনার দুই বোন, বড় বোনের বিয়ে হয়ে গেছে। ওনার বাবা একজন সাধারণ রাজমিস্ত্রি কাজ করে, আর ওনার মা গৃহিণী। তো পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে উনি বেশি দূর পড়াশোনা করতে পারেনি, তবে নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। তো বাবার আর্থিক অসচ্ছলতার কারণে উনি আপনার হচ্ছে একটি প্রতিষ্ঠানে সিকিউরিটি গার্ড পোস্টে, চেকার পোস্টে চাকরি করে। তো ওইখান থেকে যতটুকু স্যালারি পায় কোনো মতে নিজের এবং বাবাকে সহযোগিতা করে। তো আর্থিক অসচ্ছলতার কারণে ওনার ভালো জায়গায় বিয়ে শাদী ওনার বাবা দিতে পারছে না এবং তেমন কোনো ভালো সম্বন্ধ আসতেছে না। তো এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি কোনো সাহায্য সহযোগিতা নয়, বরং একটা দায়িত্ববান ভালো মানুষের খোঁজে প্রতিবেদনে এসেছে, যাকে জীবনসঙ্গী করে তিনি সুখে দিন কাটাতে চায়। তা আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, যে জীবনসঙ্গী করবেন অসহায় কোনো মেয়েকে, ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নেবেন। আর আমরা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে আপনারা বিস্তারিত সব কিছু জেনে নেবেন। আর আমাদের চ্যানেলকে সবসময় সাপোর্ট করবেন। ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে ছিলেন, পাশে থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।